বিসমিল্লাহির রহমানির রহিম। গত বারো এবং তেরো তারিখ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর যে যুক্তরাষ্ট্র হয়েছিল, সেখান থেকেই যে ঘোষণাটি এসেছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প বাংলাদেশের সব বিষয়ই মোদির উপর ছেড়ে দিয়েছেন। তিনি সেটা সংবাদ যৌথ সংবাদ সম্মেলনে সেটা উল্লেখ করেছেন। সেই সংবাদ সম্মেলনের পরে বহির্বিশ্বে বেশ আলোচনা হয়েছে এই বিষয় নিয়ে, বিশেষ করে বাংলাদেশে সেটা খুব বেশি হয়েছে। কিন্তু বাংলাদেশের যারা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতার মসনদে রয়েছে অবৈধভাবে, তারা সেটাকে খুব পাত্তা দেয়নি বা বিভিন্ন বর্তমান বাংলাদেশের যে সংবাদ মাধ্যম রয়েছে, মিডিয়াগুলো রয়েছে, তারা সেই সংবাদ প্রকাশ করেনি কিংবা প্রকাশ করলেও ভিন্ন অর্থে প্রকাশ করেছে। যেটা ট্রাম্প বলেছেন সেটার অর্থকে তারা বিকৃত করে অন্যভাবে উপস্থাপন করেছে। মানে তাদের কথা হচ্ছে <clears throat> এটা কোনো কিছু হয় নাই, ট্রাম্প বলেছেন তো কি হয়েছে, মোদিকে বাংলাদেশ বিষয়ে কথা বলার এই এই সেই। আমাদের কথা হচ্ছে মোদিকে সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে মোদি একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী। আমাদের এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ ভারত, সেই দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। সঙ্গত কারণেই পাশের দেশ যদি কোনো বড় দেশ হয়, তার পাশে যদি ছোট ছোট দেশ থাকে, সঙ্গত কারণেই মূলত সে বড় দেশগুলো ছোট ছোট দেশের উপর কর্তৃত্ব রাখার চেষ্টা করে বা কর্তৃত্ব রাখে। তাদের ভালো মন্দয় সব কিছুতেই তারা পাশে থাকে। যেহেতু ভারত বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধকালীন বন্ধু, মুক্তিযুদ্ধের সময় ভারত সৈন্য দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেছে পাকিস্তানিদের বিরুদ্ধে, যে রাজাকারদের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই ভারত বাংলাদেশকে সহযোগিতা করে, সেই অকৃত্রিম বন্ধু হচ্ছে বাংলাদেশের ভারত। সে ভারত বাংলাদেশের পাশে থাকবে সুখে দুঃখে, সেটাই তো স্বাভাবিক। সেই অর্থেই মূলত ট্রাম্প সেটা বলেন। কিন্তু বাংলাদেশের যারা অবৈধভাবে যারা পাকিস্তানপন্থী রয়েছে বাংলাদেশের ক্ষমতার মসনদে, তারা কিন্তু সেটা মানতে নারাজ বা তারা সেটা স্বীকার করতে নারাজ। তাদের যে লেজুরবিহীন যে তাদের যে সংবাদ মাধ্যম, সেগুলো তারা বিকৃত করেছে। কিন্তু আমরা কি দেখলাম? তারপর আরেকটি কথা, জনাব ইউনূস, দখলদার ইউনূস, গত দুই দিন আগে তিনি জাতিকে বা তার সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছেন যে ইলন মাস্ক তাকে ফোন করেছিলেন। ইলন মাস্ক হচ্ছেন বর্তমান ট্রাম্প সরকারের প্রভাবশালী একজন মানুষ এবং বিশ্বের সবচেয়ে বড় ধনকুবের তিনি হচ্ছেন ইলন মাস্ক। ইলন মাস্ক নাকি তাকে ফোন দিয়ে বলেছে তিনি বাংলাদেশে ব্যবসা করতে চান, ইনভেস্ট করতে চান। ইলন মাস্ক হচ্ছেন একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী ধনকুবের। তিনি যে কোনো দেশেই ব্যবসা করবেন বা ব্যবসা করার চেষ্টা করবেন, যে কোনো দেশে ইনভেস্ট করবেন তার লাভের স্বার্থে। সেখানে আমেরিকার পলিসি বা ট্রাম্পের পলিসি কি হলো সেটা কোনো বিষয় না। ইলন মাস্কের সাথে কথা বলার পর ইউনূস খুব মধুগদু কদু হয়ে খুব আনন্দের সাথে বার্তা দিয়েছে ইলন মাস্ক বাংলাদেশে বিনিয়োগ করবে, এখন ট্রাম্পের আর কোনো সমস্যা নাই, ট্রাম্প বাংলাদেশের পাশে তাসে থাকবে, এই সেই হাবি যাবে। এবং তার যারা উপদেষ্টা, অবৈধ যে উপদেষ্টা, যে পাকিস্তানপন্থী যে উপদেষ্টারা রয়েছে, তারা বিভিন্নভাবে সেটা বিভিন্ন মাধ্যমে সেটা উল্লেখ করেছেন বা বোঝানোর চেষ্টা করেছেন যে তাদের কোনো সমস্যা। কিন্তু আমরা কি দেখলাম, ঠিক দুই দিন পরেই আজকে বাংলাদেশের যে আমেরিকার যে উনত্রিশ মিলিয়ন ডলার বিনিয়োগ করার কথা, উনত্রিশ মিলিয়ন যে অর্থ স্যার, সে অর্থ তারা বাতিল করেছে। কি দেখলাম আমরা? ইলন মাস্কের বক্তব্যের পরেই আমেরিকার সরকার তার অর্থ বাতিল করেছে। ট্রাম্প মোদী সরকারের বক্তব্যের পরেই আমেরিকা সরকার বাংলাদেশে থেকে অর্থ ঘুরিয়ে নিয়েছে। বাংলাদেশে যে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়ার কথা সেটা তারা বাতিল করেছে। এ হচ্ছে বর্তমান অবস্থা। সুতরাং ইলন মাস্ক এবং জনাব ইউনূসের যে কথোপকথন, সেটার মধ্য থেকেই তারা যে খুশি হয়েছিল বা বর্তমান যারা মনে করেছিল তারা বাংলাদেশের ক্ষমতা তারা আর কিছুদিন টিকে থাকবে বা বেশি দিন থাকবে, সেটা কিন্তু তারা হচ্ছে না। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেক রাজনৈতিক সংগঠনগুলো এই দখলদার ইউনূসের বিপক্ষে চলে গেছে। গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরাতে হলে বাংলাদেশে ইতিমধ্যে একটি জরুরি ভিত্তিক একটি নির্বাচন দরকার। সেই নির্বাচন একটি নিরপেক্ষ সরকারের অধীনে হবে। তো আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার নেতৃত্বে এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রত্যেকটি মানুষের সহযোগিতায় বাংলাদেশে আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে এবং এই যে অবৈধ দখলদার ইউনূস সরকার রয়েছে তাদের ক্ষমতার যে তারা প্রাণকেন্দ্রে রয়েছে সেটাকে তারা বিচ্ছিন্ন হবে। তো এই মুহূর্তে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে, প্রতিদিন কোথাও না কোথাও হত্যা, ডাকাতি, খুন, গুম প্রতিদিন হচ্ছে। ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে, পুলিশকে সাথে নিয়ে মানুষের বাসায় ডাকাতি করা হচ্ছে, পুলিশকে উল্টো করে তল্লাশি করা হচ্ছে, র্যাব সেনাবাহিনীর পোশাক পরে সাধারণ মানুষের আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসায় ডাকাতি করা হচ্ছে। এইসব বিষয় এখন পুরো বাংলাদেশে চব্বিশ ঘন্টায় এইসব করতেছে। মুক্তিযোদ্ধারাও এই মুহূর্তে কোথাও না কোথাও প্রতিদিন তাদের লাশ ভেসে আসতেছে, তাদের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। কারণ এগুলা কারা করতেছে? সেই উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তিরাই মূলত বাংলাদেশে আজকে সে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের উপর তারা স্টিমুলার জানেন। যেমন আমরা নতুন করে দেখলাম বাংলাদেশে বুলডোজার, আগুন সন্ত্রাস, বাসা বাড়িতে আগুন, বাসা বাড়িতে বুলডোজার, ধানমন্ডি বত্রিশে বুলডোজার, বত্রিশকে বুলডোজার দিয়ে ভেঙে বাংলাদেশের স্বাধীনতা তারা ইতিহাস মুছে ফেলতে চায়। ইতিহাস কারা মুছে ফেলতে চায়? ইতিহাস হচ্ছে তারাই মুছে ফেলতে যারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের সাত কোটি মানুষের সাথে সেই তারা পাকিস্তানি জঙ্গিরা সেদিন পরাজিত হয়েছিল। সেই পাকিস্তানের প্রেতাত্মারাই আজকে বাংলাদেশের স্বাধীনতার যে স্মৃতিগুলো, প্রতীকগুলো, স্তম্ভগুলো আজকে তারা ধ্বংস করে দিতে চাচ্ছে। বাংলাদেশের নাম তারা মুছে ফেলতে যাচ্ছে, বাংলাদেশের সংস্কৃতি তারা মুছে ফেলতে যাচ্ছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত তারা মুছে ফেলতে যাচ্ছে, বাংলাদেশের যে হিস্ট্রি রয়েছে সেটাকে তারা মুছে ফেলতে চাচ্ছে, সেটাকে তারা অস্বীকার করতেছে। এগুলা কারা করতেছে? এগুলা সেই একাত্তরে পরাজিত শক্তিরাই কিন্তু সেটা করতেছে। প্রিয় দেশবাসী, আপনারা ধৈর্য ধরুন, আপনাদেরকে অবশ্যই আপনাদের সাথে নিয়ে এই বাংলাদেশে আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে এবং বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সবাই আপনারা ধৈর্য ধারণ করুন এবং আপনাদের নেতৃত্বে আগামীতে নতুন বাংলাদেশের সূর্য উদিত হবে। আমি বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।